সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তার মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টের নির্দেশে, নয়া নির্দেশে বিদ্যালয়ে যেতে পারবেন ডিসেম্বর পর্যন্ত এবং ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পাবেন। কিন্তু ডিসেম্বরের মধ্যেই তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, তাদের পরীক্ষায় বসে উত্তীর্ণ হতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বজায় থাকবে জানুয়ারি মাস থেকে। তা না হলে জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল। চরম নির্দেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এমনকি যোগ্য অযোগ্য লিস্ট জমা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে, তা না হলে কিন্তু চরম পদক্ষেপ। সুপ্রিম কোর্টের কড়া হুঁশিয়ারি, শাস্তির কিন্তু একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে প্রধান বিচারপতির তরফ থেকে। যদি না সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়, যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া নিয়ে যথাযথ নির্দেশ পালন না করে, তাহলেই কিন্তু সুপ্রিম কোর্ট কড়া পদক্ষেপ নেবে রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে উত্তাল একেবারে SSC র সামনে। তাদের একটাই দাবি, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। কিন্তু যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা ছিল আজ, কিন্তু আজ সন্ধে নামলেও এখনও পর্যন্ত যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারেনি SSC. ব্যর্থ SSC. তবে SSC র সামনে ধুন্ধুমার কাণ্ড। যে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল সেই ডেডলাইন পার হতেই কিন্তু রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল SSC ভবনের সামনে। আর তার মধ্যেই কিন্তু SSC দপ্তর থেকে সামনে এলো অবশেষে বিগ আপডেট। কখন প্রকাশিত হবে যোগ্য অযোগ্য তালিকা? যোগ্য অযোগ্য তালিকা নিয়ে বড় ঘোষণা এবার SSC র। SSC র সামনে যখন তুলকালাম কাণ্ড, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি, কাঁদানে গ্যাস ছুড়ল, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ, ছোড়া হচ্ছে জল কামান, রীতিমতো তুলকালাম পরিস্থিতি, রণক্ষেত্রের চেহারা নিয়েছে SSC দপ্তরের সামনে। হাজার হাজার যোগ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে রীতিমতো উত্তাল একেবারে রাজ্য। SSC ভবনের সামনে ঘড়ির কাঁটা সন্ধ্যে 7টা পেরিয়েছে, চাকরি হারাদের ডেডলাইন পার, তবু প্রকাশিত হলো না SSC যোগ্য অযোগ্যের নামের তালিকা। চাকরিহারাদের প্রতিনিধিদের স্কুল সার্ভিস কমিশন বা SSC জানিয়ে দিয়েছে, আজ মাত্র 3টি কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ আজ মাত্র 3টে কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে রাত পর্যন্ত। এমনই কিন্তু আপডেট উঠে এলো SSC দপ্তর সূত্রে। SSC দপ্তর নাকি এমনটাই জানিয়েছে চাকরি হারানো আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধিদের। অর্থাৎ চাকরির সমস্ত প্যানেল আজ প্রকাশিত হচ্ছে না। এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিগ বিগ আপডেট, যে যোগ্য অযোগ্য লিস্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। কারা যোগ্য, কারা অযোগ্য, কারা বিদ্যালয়ে যাবে? শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে গেলেও সই করতে পারছেন না, তারা আদৌ যোগ্য তো SSC লিস্ট অনুযায়ী? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। তাই শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যখন উন্মাদনা, উৎকণ্ঠা একটা বাড়ছে, সেই মুহূর্তে কিন্তু SSC আবারও খেলে দিল। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর যে দাবি, যে ঘোষণা, সেই ঘোষণার পরও কিন্তু আজ এক্ষুনি বড় ঘোষণা করে দিল SSC. আজ মাত্র 3টি কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে। আর এই খবর প্রকাশ্যে আসতেই কিন্তু SSC ভবনের সামনে একেবারে রণক্ষেত্র, ধুন্ধুমার কাণ্ড। তাদের দাবি, সমস্ত তালিকা প্রকাশিত না হওয়া পর্যন্ত চলবে অবস্থান। পরিস্থিতি সামাল দিতে কামানে গ্যাস ছোড়া হয়। চাকরিহারাদের সঙ্গে পুলিশ কর্মীদের তুমুল ধস্তাধস্তি বেঁধে যায়। মোকাবিলায় অতিরিক্ত পুলিশ বাহিনী আনা হয়েছে। শীর্ষ আদালতের রায়ে আচমকা চাকরি হারিয়েছেন রাজ্যের 26,000 শিক্ষক। যোগ্য অযোগ্য বাছাইয়ে এখনও বিস্তর অনিশ্চয়তা থাকায় 2016 সালের গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে। তবে এরপরও যোগ্য অযোগ্য কারা সেই সংক্রান্ত পৃথক তালিকা প্রকাশের দাবি ছিল চাকরিহারাদের। গত সপ্তাহে SSC দপ্তরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে কমিশনার উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন। আশ্বাস মেলে 21শে এপ্রিল যোগ্য অযোগ্যের পৃথক তালিকা প্রকাশের সম্ভাবনা। SSC সূত্রে দাবি ছিল এদিন সন্ধ্যে 6টার মধ্যে সেই তালিকা আপলোড করা হবে, কিন্তু ঘড়ির কাঁটায় এখন 8টা পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত তালিকা প্রকাশ করা হয়নি। এদিকে SSC চেয়ারম্যানের সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে আলোচনা করতে আচার্য ভবনের ভিতরে গিয়েছিলেন 12 প্রতিনিধি। সূত্রের দাবি, SSC র তরফে তাদের জানিয়ে দেওয়া হয়েছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে। এই খবর SMS করে বাইরে থাকা চাকরিহারাদের জানিয়ে দেন ভিতরে থাকা প্রতিনিধিরা। এরপরই ক্ষোভে ফেটে পড়েন চাকরিচ্যুতরা। বাইরে বিক্ষোভে ঘি পড়ায় আগুনে রীতিমতো ঘি ঢেলে দিলেন সিদ্ধার্থ মজুমদার। পাশাপাশি SSC চেয়ারম্যানের ঘরের বাইরে অবস্থানে বসে পড়েন 13 জন। বাইরে থাকা বিক্ষোভকারীরা পুলিশকে ঠেলে SSC ভবনের ভিতরে ঢোকার চেষ্টা করেন। তখনই পুলিশ কর্মীদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায়। কার্যত গৃহবন্দী করে রেখেছেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। চাকরিহারাদের সাফ যা দাবি, প্রয়োজনে সারা রাত SSC ভবনের সামনে বসে থাকবো, তবু সম্পূর্ণ তালিকা প্রকাশ না হওয়া অবধি উঠব না, চেয়ারম্যানকেও বাড়ি যেতে দেব না। ললিপপ দিয়ে বাড়ি ফেরত পাঠানো চলবে না, আমরা ললিপপ নিয়ে বাড়ি ফিরব না। শিক্ষামন্ত্রী এবং SSC চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানাচ্ছেন তারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রীতিমতো তুলকালাম কাণ্ড, ধুন্ধুমার পরিস্থিতি SSC ভবনের সামনে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে যোগ্য অযোগ্যদের। এই খবর সামনে আসতেই কিন্তু রণক্ষেত্রের চেহারা নিয়েছে, রীতিমতো আগুনে ঘি ঢেলে দিয়েছেন SSC chairman. মুহূর্তে কিন্তু একেবারে হইচই পড়ে গেছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। ইতিমধ্যেই গৃহবন্দী করে রাখা হয়েছে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে। এমনকি সারা রাত তারা বসে থাকবেন এবং SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে বাড়ি পর্যন্ত যেতে দেবেন না যতক্ষণ না সম্পূর্ণ 26,000 শিক্ষক শিক্ষিকার তালিকা প্রকাশ না করছে SSC, এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু যে প্রশ্নটা উঠে গেছে বিভিন্ন মহলে, SSC যে তালিকা প্রকাশ করবে, SSC র কাছে তো ওএমআর সিটের মিরর ইমেজ নেই, তাহলে এই তালিকার আইনি বৈধতা কতটা, আইনি দিক থেকে এই তালিকা কিভাবে বৈধ হবে, এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে বিভিন্ন মহল থেকে। আইনজীবীরা মুখ খুলতে শুরু করেছেন ইতিমধ্যেই। তার মধ্যেই SSC দপ্তর থেকে অবশেষে জানিয়ে দেওয়া হলো, আজ তিনটি কাউন্সিলিংয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে। শেষ পর্যন্ত কি হতে চলেছে? চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের চাপের কাছে মাথা নত করে কিনা SSC চেয়ারম্যান? শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ লিস্ট প্রকাশ হয় কিনা? কি হতে চলেছে? চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে? পুলিশের সঙ্গে যে ধস্তাধস্তি চলছে, পুলিশ কি আজও আন্দোলনকারীদের মেরে ধরে SSC ভবন থেকে তুলে দেবে? আবারও কি নতুন করে একটা ঝড় উঠতে চলেছে আজ SSC ভবনের সামনে? শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।